আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পশু পাখি কিন্তু পোষ মানে, কিন্তু মানুষ পোষ মানে না। ওদেরকে আমি একদম ছোট থেকে পালন করতেছি। ওরা কিন্তু একদম আমার পোষ মেনে গেছে। যখন আমি ওদেরকে খাবার দিতে যাই, তখন ওরা সুন্দরভাবে এসে আমার হাত থেকেই খাবার খাওয়া শুরু করে দেয়, হাত ঠুকরানো শুরু করে দেয়। খাবার যখন মা খায়, তখন হাতের মধ্যে খাবার থাকে, সেইগুলো ওরা ঠুকরে ঠুকরে খায়। আসলে আমাদের এই গৃহপালিত পশু পাখি কিন্তু আমাদের সবথেকে বেশি আপনজন। ওরা কখনো স্বার্থপরতা করে না। ওরাই কিন্তু পোষ মানে। কিন্তু আমরা মানুষদেরকে যতই খাওয়াই, যতই ভালোবাসি, তবুও কিন্তু মানুষদেরকে পোষ মানাতে পারি না। তার জন্যই আমি আমার এই পোষা প্রাণীদেরকে আমি সবথেকে বেশি ভালোবাসি। আর আমার দিনের সবটুকু প্রায় সময় আমি আমার এই গৃহপালিত পশু পাখির সঙ্গে কাটাই। কারণ ওদের সঙ্গে আমার সময় কাটাইলে আমার সব দিক থেকে ভালো। আমি একজন মেয়ে হিসাবে আমার বাসা থেকে বের হতে হয় না, সবসময় বাসার মধ্যে থাকি। কারো কোনো গীবত করা হয় না, কারো নামে বদনাম করা হয় না, কারোর সাথে হিংসা বিদ্বেষ করা হয় না। অল টাইম আমি আমার বাসার মধ্যে থাকি, ওদের সাথেই কথা বলি, ওদের সাথেই হাসি, ওদের সাথে এই সারাদিন সময় কাটাই। আমার কিন্তু সময়টা অনেক ভালো যায়। তা আমি কিন্তু এই কারণেই আরও এই গৃহপালিত পশু পাখি আমার বাসাতে অল্প জায়গা থাকার কারণে কিন্তু আমি এগুলো নিছি। কারণ আমার সময় কাটানোর যাতে সঙ্গী হয়। তো এই জন্য আমার এই গৃহপালিত পশু পাখি হচ্ছে আমার সন্তান। সন্তানের মতো বলবো না, এগুলোই হচ্ছে আমার সন্তান। কারণ ওরা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে আর আমিও ওদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। তবুও নিঃস্বার্থভাবে আমি যদি ওদেরকে ভালোবাসি, এটা বলতে গেলে আবার কিন্তু ভুল হয়। কারণ আমি তো ওদের বিক্রি করে দিচ্ছি, ওদের ডিম বিক্রি করতেছি, কিন্তু ওরা কিন্তু আমাকে নিঃস্বার্থভাবেই ভালোবাসে। আমার যে ছাগলটা বর্তমানে এখন আছে, ওরা আমরা স্বামী স্ত্রী দুজনকে যদি একটি সময়ের জন্য না দেখতে পায়, আমাদেরকে সশরীরে দেখতে না পায়, তো ডাকাডাকি শুরু করে দেয়। এটা কিন্তু একদম ভালোবাসা থেকে হয়েছে। যদি এরকম না হইতো তাহলে আমাদের অনুপস্থিতিতে কিন্তু এত ডাকাডাকি করতো না। আমাদের দেখা মাত্রই আবার চুপ হয়ে যায়। আমার এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখেন, এতটা পরিমাণ মানে ওরা শুধু খাবার এইভাবে ছিটায়। অবশ্য এরপরে আবার যখন এই খাবারের পাত্র খাবার শেষ হয়ে যায়, তখন আবার ওই খাবারগুলো সুন্দরভাবে ওরা পরিষ্কার করে খেয়ে নেয়। কারণ হচ্ছে যখন খাবারটা না থাকবে তখন তো ওই খাবারগুলোই খেতে হবে। আর খাবারের নিচে আমি একটা পাটের বস্তা দিয়ে দিয়েছি, যাতে খাবারগুলো নষ্ট না হয়, নিচে না পড়ে। এই কারণে কিন্তু একটা খাবারও নষ্ট হয় না। আর হাঁসগুলো আজকে আবার বেশি মনে হয় যে মাটি পানি দেওয়া হয়েছিল, পানির মধ্যে ওরা হাঁস যেরকম করে সেরকম করার কারণে ওদের দেখা যাচ্ছে মুখের মধ্যে কাদাও লেগে আছে। ওদেরকে গোসল করাতে চাই কিন্তু পানিতেই নামে না।